ঝিনাইদহের কোটচাঁদপুরে আন্তর্জাতিক শ্রমিক দিবস মহান মে দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার পয়লা মে সকাল দশটায় করাতকল শ্রমিক ইউনিয়নের আয়োজনে স্থানীয় শ্রমিক ইউনিয়নের অফিস রুমে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মাওলানা আলামিনের কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে মূল আলোচনা অনুষ্ঠিত হয়। করাতকল শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ হজরত আলীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নবাব আলীর সঞ্চালনায় উপস্থিত বক্তব্য পেশ করেন জামায়াত নেতা ওসমান মেম্বার, বিএনপি নেতা শহীদুল ইসলাম, যুবদল নেতা মামুন হোসেন সহ প্রমুখ। আলোচনা অনুষ্ঠান শেষে বর্ণাঢ্য র্যালি করে করাত শ্রমিক ইউনিয়ন। র্যালিটি করাত শ্রমিক ইউনিয়ন অফিসের সামনে থেকে শুরু করে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে শ্রমিক ইউনিয়ন অফিসের সামনে এসে শেষ হয়।
করাতকল শ্রমিক ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, উপদেষ্টা মণ্ডলী, সদস্যবৃন্দ ও করাতকল শ্রমিক ইউনিয়নের সকল সদস্যবৃন্দ, আজকের বিভিন্ন পর্যায়ের আমার দায়িত্বশীল।
কোটচাঁদপুর উপজেলা করাতকল শ্রমিক দল আজকের এই আলোচনা সভার শ্রদ্ধাভাজন সভাপতি, সাবেক এবং বর্তমান কোটচাঁদপুর বাংলাদেশের জাতীয়তাবাদী দল কোটচাঁদপুর উপজেলা বিএনপির।
তা বলতে চাই, আমাদের কোটচাঁদপুর করাতকল শ্রমিক আমার খুব কষ্ট। তাই আমি বলতে চাই, আপনারা যেগুলো আছেন, আমরা যেগুলো উপস্থিত আছি আছি এগুলো নিয়ে এই প্রতিষ্ঠানটা, এই আমাদের শ্রমিক গুলো একত্রে একটা শক্ত হয়ে।
আমাদের দেশটাকে যাতে সুন্দর একটা পরিবেশ আনার জন্য যাদের জীবনকে উৎসর্গ করে দিল আল্লাহ। দিবস উপলক্ষে আমরা যারা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি আল্লাহ আপনি আপনার দরবার থেকে এটা কবুল করে পক্ষকে আল্লাহ আপনার সন্তুষ্ট করে দুনিয়ার থেকে মালিক পক্ষ থেকে আল্লাহ তাদের সাথে আল্লাহ সুন্দর ব্যবহার করে জীবনকে পরিচালনা করার তৌফিক দান করে দিন। تداركه نعمة من ربه لنبذ بالعراء لنبذ بالعراء وهو مذموم.
আনতে হবে। শ্রমিকের ন্যায্য অধিকার আনতে হবে, আনতে হবে।